আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সঙ্গে একটু কণ্ঠ ছেড়ে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في শানি হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি, ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আরো রাত কাটে, দিন কাটে আরো রাত কাটে, তরু বেদনার ফুল তুলি কেমনে তোমায় রই ভুলি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় ভিটা পশ্চিমপাড়া নুরানি শিশু সনদ এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব হযরত মাওলানা মোহাম্মদ জনাব মোহাম্মদ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ফেরদাউস, সহ-সভাপতির দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ হাফিজুল ইসলাম। আবারও দোয়া পাবার আশায় সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? জবান করে বলেন কেমন আছেন? আমি একটু মত বিনিময় করে নিতে চাই, যেহেতু আমি সুদূর দিনাজপুর থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি দুটি কথা বলার জন্য। আজকের প্রোগ্রাম যদি গভীর রাত হয়ে যায়, আপনারা থাকতে রাজি আছেন? কথা বলেন, থাকতে রাজি আছেন? যেহেতু বিগত 15, 16, 17 বছর পর আমরা এরকম তাফসীর মাহফিল করার একটা পরিবেশ পেয়েছি, কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা? এমন অবস্থা গেছে আমাদের।
মাঝ থেকে মাইক কালিয়ে ফিট করা হয়েছে এবং ওই মুহূর্তে অ্যারেস্ট করা হয়েছে। কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা? ওই নেতাগুলি এসে তারা মাইক ধরে আর বলে যে আপনারা আমাকে পোস্টারে নাম রাখায় আমি গর্ভবতী হয়ে গেলাম, আরো গর্ভবতী হলাম, সঠিক সময় আমাকে মঞ্চে তুলে দেয়, আবারও গর্ভবতী হলাম। এরপর আশা করি সব সময় আমার আপনারা ডাকবেন, যার জন্য আমি আবারও গর্ভবতী হলাম। কথা বলেন ঠিক আছে কিনা? এলাকার মা বোনেরা 1-1.5 বছর পর একবার গর্ভবতী হয়। আমাদের দেশের নেতা সিনেখাতারা এরা 5 মিনিটে 10 বার গর্ভবতী হয়। কথা বলেন ঠিক আছে কিনা? এমন নেতা আছে না নাই? এমন নেতা আছে না নাই? আলিফের একটা আলিফ হরফ উচ্চারণ করতে পারে না, বাংলার বোয়া জানে না, অথচ কোরআনের ভুল ধরে বেড়ায়, রাজনীতি করে। কথা বলেন ঠিক আছে কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক নেতা বেছে বের করার তৌফিক দান করুন, পড়ছে আল্লাহুম্মা আমিন। আসুন, এই কিতাবটির নাম কি? এই কিতাবটির নাম কি? কোরআন। এটি কার কিতাব? আল্লাহর কিতাব। নাজিল হয়েছে কার উপর? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। কথা বলেন ঠিক আছে কিনা? সেই কোরআন শিক্ষা প্রতিষ্ঠান বড়ভিটা পশ্চিমপাড়া নুরানি এতিমখানা মাদ্রাসা। কথা বলেন ঠিক আছে কিনা? এই প্রতিষ্ঠানটি হচ্ছে বিশ্ব নবীর ঘর। কার বলেন, কার ঘর বলেন তো? বিশ্ব নবীর ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, দুনিয়ার সকল মানুষদের বলে দাও, শুনে দাও, জেনে দাও, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসায় ধন্য হতে চাই, বিচার ময়দানের দিন, কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠ সাহায্যকারী হিসাবে কাছে পেতে চাই, অবশ্যই যেন তারা তোমার রাসূলকে ভালোবাসে। পড়ছে আলহামদুলিল্লাহ। নবী গো, তুমি শুনে দাও, জেনে দাও, যদি তারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, যেন তারা তোমার রাসূলকেই ভালোবাসে, এই ভালোবাসাটা আমি আল্লাহর জন্য হয়ে যাবে। এর বদলা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গোটা জীবনের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। এই কথাটি কার? জবান খুলে বলেন, এই কথাটি কার? বিশ্ব নবীকে ভালোবাসতে হলে বড় ভিড়া এতিমখানা নুরানি মাদ্রাসা, আল্লাহ বিশ্ব নবীর ঘর মাদ্রাসাগুলিকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা?
আপনারা সকলে এতিমখানা মাদ্রাসাকে ভালোবাসতে রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি? দুটো হাত উঁচু করে মর্দে মুজাহিদের মতো দেখান তো, হাত নামান। সত্যি যদি আপনারা রাজি থেকে থাকেন তাহলে আল্লাহর নামের তাকবীরের ধ্বনি দিয়ে প্রমাণ করে দিতে হবে। অত্র এলাকার মুসলমান এত মারপিট খাওয়ার পরও তাদের ইমানগুলি দুর্বল হয় নাই, বরং বেড়েছে। এই স্লোগান দিয়ে আল্লাহর নামের ধ্বনি দিয়ে ভারতে পৌঁছে দিতে হবে, যাতে করে ভারতের কাফের মুশরিকগুলি বুঝতে পারে মুসলমানদের ইমান এতটুকু কমে যায়, বৃদ্ধি পেয়েছে। আপনারা দিতে রাজি আছেন? দুটি হাত উঁচু করেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। কার নামে শুকর আদায় করলাম? মুসলমান কথা বলেন, কার নামে শুকর আদায় করলাম? ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হলে আগে বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। এই কথাটি কার? আল্লাহর। মদিনা শরীফে আমার নবী 3 দিন নিখোঁজ ছিলেন। কয়দিন কথা বলেন তো? 3 দিন নিখোঁজ ছিলেন। হযরত ওমর, হযরত আবু বকর মদিনার মুনাফিকদের ডেকে বললেন, এই মদিনার মুনাফিকরা, আজ 3 দিন হয়ে যায় বিশ্ব নবীর কোনো সন্ধান পায় না। অল্প সময়ের মধ্যে যদি বিশ্ব নবীর সন্ধান না দিতে পারো, আমি ওমর কোষ থেকে তরবারি উঁচু করে ধরলাম, আমি ওমরের হাত থেকে একটি মুনাফিক বাঁচতে পারবে না। পড়ছি সুবহানাল্লাহ। ডিগলার দিলেন ওমর। বিশ্বনবী আছে 3 দিন ধরে নিখোঁজ হয়েছে। আবু বকর বললেন, ওমর, এইরকম ভাবে আর বসে থাকলে হবে না। সব চাইতে বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা এক একজন এক এক দিকে বিশ্ব নবীর তালাশে বেরিয়ে যাই। বিশ্ব নবী যেখানেই থাকুক না কেন অল্প সময়ের মধ্যেই বিশ্ব নবীকে খুঁজে বের করতে হবে। হযরত ওমর, হযরত আবু বকর দুইজন মিলে রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে হযরত ওমর লক্ষ্য করে দেখলেন কিছু সংখ্যক রাখাল তাদের ওট বকরি ভেড়া ছাগলের রশিগুলি ধরে দণ্ডায়মান। ওমর বললেন, রাখালেরা, এই রাস্তা দিয়ে দিনের নবীকে যেতে দেখেছেন নাকি? রাখালেরা বলে, ওমর, আমরা বিশ্ব নবীর কোনো সন্ধান দিতে পারি না, তবে আজ থেকে 3 দিন হয়ে যায় এই জঙ্গলের মধ্যে একটি মানুষ ঢুকেছে আর মাথাটা জমিতে লাগিয়ে দিয়ে সেজদায় পড়ে এতিম উম্মতের জন্য কাঁদে। 3 দিনের মনে একটি বারের জন্য সেজদা থেকে মাথা উঠায় না। ওই আল্লাহর কসম, আজ 3 দিন ধরে আমাদের ওট বকরি ভেড়া ছাগলগুলিও ঘাসে মুখ লাগায় না। ওমর আর দেরি করেন না, ছোট্ট ছোট্ট উটের বাচ্চাগুলি, ছোট্ট ছোট্ট দুম্বার বাচ্চাগুলি, ভেড়া ছাগলের বাচ্চাগুলি, তারা বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে তারা জীবন ছেড়ে দিতে রাজি, কিন্তু একটি বারের জন্য তারা মার স্তন পান করতে রাজি না।
তাকবীর, লিল্লাহি তাকবীর। মহিলা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মহিলাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ এতটাই বেশি যে মা বোনদের প্যান্ডেলে আর জায়গা দেওয়া যাচ্ছে না। পড়ছে মারহাবা। আরে ঘুরে ঘুরে তো মহিলারাই দেশের সরকার, ওদেরই বেশি আসার দরকার। কথা বলে ঠিক আছে কিনা? এ মুসলমান কথা বলে ঠিক আছে কিনা? দানের দিক দিয়েও দেখবেন মহিলারা আপনাদের চেয়ে 10 গুণ দান বেশি দেবে ইনশাআল্লাহ। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মায়ের আমার একটি জায়গা সরে আরেক জায়গায় যদি আপনারা কষ্ট করে বসে একজন মা বোনকে বসার জন্য একটা পরিবেশ জায়গা বানিয়ে দেন, আল্লাহর কসম দুইটি জায়গা আপনাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য সুপারিশকারী হয়ে যাবে। বলছে আলহামদুলিল্লাহ। যতবার উঠবেন এগোবেন, যতবার জায়গা চেঞ্জ করবেন ততবার ততটি জায়গা জান্নাতের জন্য আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। বলছে আলহামদুলিল্লাহ। সুতরাং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এটি তাফসীর মাহফিল, একটু কষ্ট করে হলেও অন্য মা বোনদেরকে বসে দেওয়ার ব্যবস্থা করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যা যা খায়ের আপনাদের দিবেন। পড়ছি আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরত ওমর, হযরত আবু বকর দুইজন মিলে এরকম চলে গেলেন। আর যুবকগুলি বলল, যখন ওমর বিশ্বনবীর সন্ধান দিতে পারি না, এই লোকটি সেজদায় মাথা লাগিয়ে দিয়ে উম্মতের জন্য 3 দিন ধরে কাঁদে, আমাদের বকরি ছাগলগুলি ঘাসে মুখ লাগায় না। ওমর আবু বকরের বোঝা সারা হয়ে গেল। যার প্রেমে পাগল হয়ে জঙ্গলের পশু পাখিগুলি ঘাসে মুখ লাগায় না, নিঃসন্দেহে তিনি রাহমাতাল লিল আলামিন ছাড়া আর কেউ হতে পারে না। ওমর চলে গেলেন, আবু বকর চলে গেলেন ওই গিরিপথ ধরে পাহাড়ের গুহায়। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ 3 দিন হয়ে যায় আপনি নিখোঁজ, মদিনার মানুষগুলির অবস্থা ভালো না, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি নবী কই নবী কই, নবী নাই অভাবে তারা মানুষ স্থান পান করে না। বয়স্ক আব্বা আদমেরা, হাবিব তোমার তালাশি বেড়ে গেছে, সকল মদিনার মানুষগুলি কান্নার রোল ফেলেছে। আর জাবালে সালাতে সেজদায় পড়িয়ে দিয়ে উম্মতের জন্য কাটতে হবে না। তুমি তো বলছো আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইবাদতে এমন খুশি হয়েছেন, যখন আমি মিরাজে জান্নাত জাহান্নাম দেখতে পেলাম, এই আবু বকর তোমার দুটি পা জান্নাতের মধ্যে টকবক টকবক করে সামনে দেখা যায়। পড়ছি মারহাবা। হুজুর, সেই জান্নাতি মানুষ আমি আবু বকর তোমার নিতে এসেছি, যে এতিম উম্মতের জন্য সেজদায় পড়ে কাঁদেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আবু বকর গোটা জীবনের সমস্ত আমলগুলি, নেকিগুলি, সবগুলি তোমার এতিম উম্মতের জন্য দিয়ে দিলাম, আর কাঁদতে হবে না। মদিনায় চলুন, মদিনার মানুষগুলির অবস্থা তেমন ভালো না। বিশ্বনবী আবু বকরের কথায় কোনো কর্ণপাত করলেন না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর তোমার নিতে এসেছি। যে এমন এক সময় তোমাকে দুনিয়া থেকে চিরবিদায় দেওয়ার জন্য উগ্র মেজাজে খোলা হস্তে তোর বাড়ি উঁচু করে রওনা দিয়েছিলাম। কথা বলেন ঠিক আছে কিনা? দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত করল কাফের মুশরিকগুলি, যে ব্যক্তি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় দিতে পারবে তার 100 মতান্তরে 200 তেজি উট পুরস্কার দেওয়া হবে। কথা বলেন ঠিক আছে কিনা? হুজুর, আমি সে ওমর, দারুণ নদওয়ার বৈঠকে কেউ লাফিয়ে উঠতে পারি নাই, আমি ওমর লাফিয়ে উঠেছিলাম আর কোষ থেকে তোর বাড়ি উঁচু করে ধরেছিলাম আর বলেছিলাম, আজকে দারুণ নদওয়ার বৈঠকে শপথ গ্রহণ করলাম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে চিরবিদায় দিতে না পারব, আমি ওমর এই তরবারি আর কোষের মধ্যে ঢোকাবো না, আমি ওমর আর কোনোদিনের জন্য তোমাদের মাঝে ফিরে আসবো না। আল্লাহু আকবার। হুজুর, তোমার শিরচ্ছেদ করার জন্য রওনা হয়ে গেলাম। পথের মধ্যে আমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বন্ধু বললেন, ও তুমি কোথায় চলে যাচ্ছ? উগ্র মেজাজ, তোমার চেহারা প্রমাণ করছে নিশ্চয় তুমি কোনো মানুষকে দুনিয়া থেকে চিরবিদায় দেওয়ার জন্য চলে যাচ্ছ। আমি ওমর বললাম, বন্ধু তুমি কি শোনো নাই, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ নামে একজন নতুন পোলা এসেছে দুনিয়াতে, নতুন একটি ধর্ম প্রচার করে আর আমাদের বাপ দাদার ধর্মগুলি বিদায় নিয়ে চলে যাচ্ছে। দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, যে ব্যক্তি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে চিরবিদায় দিতে পারবে তারে 100 মতান্তরে 200 তেজির পুরস্কার দেওয়া হবে। আমি ওমর লাফিয়ে উঠেছি, শপথ গ্রহণ করেছি, আমি ওমরের হাত থেকে আজ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ তো বাঁচতে পারবা না। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বন্ধু আমার ডেকে বলল, ওমর, যেই অপরাধের জন্য একটি নিষ্পাপ মানুষকে দুনিয়া থেকে চিরবিদায় দেওয়ার জন্য রওনা হয়েছ, আসলে তুমি কি জানো সেই অপরাধ তো করেছে তোমার বাড়িতেই তোমার বোন বোনাই সে অপরাধ করে বসেছে। পড়ছি মারহাবা। হুজুর, আমি মোটটা ঘুরিয়ে নিলাম, দ্বিতীয় শপথ গ্রহণ করলাম, বন্ধু যদি সত্যি তাই হয়ে যায়, তোমার সামনে দ্বিতীয় শপথ গ্রহণ করলাম, আমি আমার বোন বোনের আগে খবর করব, এরপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরবিদায় দিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন বোনের বাসায় আসলাম, কি যেন একটি তেলাওয়াত করছিল, বন্ধ করে দিলাম। আমি বললাম, তোমরা কি ইসলাম গ্রহণ করেছো? বলে হ্যাঁ করেছি। ইসলাম ছেড়ে দাও। আমার জবাব দিল, যে কালেমা পড়েছি প্রয়োজন বোধে জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহর কালিমা ছাড়তে রাজি না। পড়ছে সুবহানাল্লাহ। আমি ওমর বললাম, বোন তুমি কি জানো কার সামনে কথা বলতে চাও? তোমার এর পরিণামে কত বড় ভয়াবহ শাস্তি হতে পারে তুমি কি জানো? আমি আমার বোন বলল, ভাই যা করার তুমি করতে পারো, তবে যা গ্রহণ করছি এক নিঃশ্বাস থাকা পর্যন্ত, এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত আল্লাহর কালাম ছাড়তে রাজি না। পড়ছে সুবহানাল্লাহ। মুসলমানরা প্রমাণ করেছে কত জেল, জুলুম, জরিমানা, গুম, ফাঁসি, এরপর মুসলমানদের ঈমান কমে নাই, বৃদ্ধি হয়েছে। কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা? আল্লাহ একজন গোলাম বান্দার ফাঁসির কার্যক্রম শুরু হয়ে গেল। জেলার থেকে এসে বললেন, ভাই আপনি প্রস্তুতি গ্রহণ করেন, 3 ঘন্টা পর আপনার ফাঁসির কার্যক্রম শুরু হয়ে যাবে। তিনি বললেন, ভাই জেলার এখনো 3 ঘন্টা বাকি? আহা, আমার তো 1 ঘন্টা আগে ডেকে দিতেই পারতেন, আমি প্রস্তুতি নিতাম। 3 ঘন্টা যখন বাকি, তাহলে আমি 2 ঘন্টা একটু ঘুমিয়ে নেই, আর 1 ঘন্টা আগে ডাকেন, আমি প্রস্তুতি নিব। পড়ছি আলহামদুলিল্লাহ। জেলার চিন্তা করলেন, একটি মানুষের ফাঁসির অর্ডার হয়েছে, তার ফাঁসি হবে 3 ঘন্টা পরে, সে দুনিয়া থেকে চলে যাবে, তার সন্তান থাকবে না, মেয়ে ছেলে, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, তার সবকিছু মন্তব্য হয়ে যাবে, বন্ধ হবে তার কাছ থেকে। কিন্তু সে 3 ঘন্টা আছে, 2 ঘন্টা ঘুম পড়বে। জেলার পুনরায় এসে দেখলেন আল্লাহর গোলাম নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, পড়ছে আলহামদুলিল্লাহ, জবান খুলে পড়ছে আলহামদুলিল্লাহ। এই মুসলমান এটি জাতা ইমানের পরিচয় নয়। কথা বলেন ঠিক আছে কিনা? কথা বলেন ঠিক আছে কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা সকলে আবারও জিহাদের ময়দানে রক্ত দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক আছে কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার বললেন, বোন তুমি কি তেলাওয়াত করলে তা কি পড়ে শোনাইতে পারো? বোন বললেন, ইয়া ভাই ওমর, হ্যাঁ, এটি অন্য ধর্মের কোনো কি পাতা না, অন্য ধর্মের কোনো পুস্তক না, যা ঠাকুরের বেটাই ঠাকুর হয়, ওরাই দেখবে, আর কেউ দেখতে পারবে না। এটি তেমন না, এটি হচ্ছে আল্লাহর কোরআন। এই আল্লাহর কালাম সকল মানুষগুলি শুইতে পারে, ধরতে পারে, তেলাওয়াত করতে পারে, ব্যাপারে কারো কোনো বাধা নেই। কিন্তু শর্ত হচ্ছে একটা, আল্লাহর কালাম তেলাওয়াত করতে হলে, শুইতে হলে পবিত্রতা অবলম্বন করতে হবে। কথা বলেন ঠিক আছে কিনা?
ভাই আমার, বন্ধুরা আমার, আমার সামনে যখন তার বোন সূরা তোহা থেকে আয়াত তেলাওয়াত করলেন, ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাথরের মধ্যে আমি একজন শক্ত কঠিন মানুষ ওমর, যখন আল্লাহর কালাম আমার সামনে তেলাওয়াত করানো হলো, আমি ওমরের দিল কলিজা, পাথরের মতো মানুষটার দিল কলিজা কেন যেন মমের মতো নরম হয়ে আসলো। আমি স্থির থাকতে পারলাম না। কোথায় আমার নবী, আমার নবীর কাছে নিয়ে যা, আমি নবীর হাতে হাত রেখে মুসলমান হতে চাই। পড়ছে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কোরআনের সংস্পর্শে যায়, কোরআন শুনে যাই ওমর আমি জিরো ছিলাম, কোরআনের কাছে যাই হিরো হলাম। পড়ছে আল্লাহু আকবার। কোরআনের কাছে যাই হিরো হয়ে গেলাম। আল্লাহর নবী সেই দিন থেকে আজ পর্যন্ত যত নেকির কাজ করেছি, যত সবের কাজ করেছি, সমস্ত সবগুলি, সমস্ত নেকিগুলি তোমার এতিম উম্মতের জন্য দিলাম। আর কাটতে হবে না, মদিনায় চলুন। পড়ছে সুবহানাল্লাহ। বিশ্বনবী সেজদা থেকে মাথা তোলেন না। কারা ডাকে, কারা কাঁদে, বিশ্বনবী সেজদা থেকে মাথা তোলেন না। বিশ্বনবী সেজদায় পড়ে বলে, মাবুদ, বিচার ময়দানের দিন আমার এতিম উম্মতের সমস্ত গুনাহগুলি মাফ করে তারে জান্নাতে দিবেন কিনা, এই কথা না শোনা পর্যন্ত আমি তোমার হাবিব সেজদা থেকে আর মাথা উঠাবো না। ওমর ব্যর্থ হয়ে গেলেন, আবু বকর ব্যর্থ হয়ে গেলেন, দুইজনে বাসায় ফিরে আসলেন। আলী কাঁদে, ওমর কাঁদে, আবু বকর কাঁদে। হুজরাখানা থেকে ফাতেমা মাথা বের করে বলে, ওমর কাঁদো, আলী কাঁদে, আবু বকর কাঁদে, আমার আব্বা কই গো? বুঝতে পেরেছি আমার আব্বাকে কাফের মুশরিকেরা হত্যা করেছে, আমার আব্বার লাশ কই গো? আমার বাবার কাছে আবার নিয়ে চলে যাও। ওমর বললেন, ফাতেমা, বিশ্বনবী শহীদ হন নাই, বিশ্বনবী এখনো জীবিত। ফাতেমা, বিশ্বনবী জামানের সালাতের সেজদায় পড়ে এতিম উম্মতের জন্য কাঁদে। যতক্ষণ পর্যন্ত নবীর নানু ভাই হাসান হোসেনকে বিশ্বনবীর কাছে নিয়ে চলে না যাবে, ওই আল্লাহর কসম ততক্ষণ পর্যন্ত বিশ্ব নবীকে সেজদা থেকে মাথা তোলানো সম্ভব হবে না। পড়ছি সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা সঙ্গে সঙ্গে হাসান হোসেন দুটি সন্তানের হাত ধরে রওনা হয়ে গেলেন। যাই বাবাকে ডেকে বললেন, আব্বা, আমি তোমার কলিজার টুকরা ফাতেমা তোমার নিতে এসেছি, দয়া করে মাথা তোলেন। বিশ্বনবী যখন মাথা তোলেন না, হযরতে ফাতেমা সেজদায় পড়ে যায়, বলেন, মাবুদ, আমার দুইটি কলিজার টুকরা হাসান হোসেনকে নিয়ে এসেছি। আমার বাবা এতিম উম্মতের জন্য কাঁদে, আমি ফাতিমা আমার দুইটি কলিজার টুকরা হাসান হোসেন দুইজনকে এতিম বাবার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। আমি ফাতিমার সেজদা কবুল করে নেন, পড়ছি সুবহানাল্লাহ। আরশে আজিম থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলে, জিবরাইল, আমার হাবিবের কাছে চলে যা, আমার হাবিবকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম শোনাই দে, সালাম বলায় দে, আর আমার হাবিবকে সেজদা থেকে মাথা উঠাইতে বল। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার সেজদা কবুল করেছি, মঞ্জুর করেছি। আমি আল্লাহ কথা দিলাম, বিচার ময়দানের দিন আমার হাবিবকে না বলা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তার এতিম, তার একটি এতিম উম্মতকে আর জাহান্নামে দিব না। লিল্লাহি তাকবীর। আমরা সকলে কোরআনের সৈনিক। কিসের সৈনিক কথা বলেন তো? কথা বলেন কিসের সৈনিক? আমরা কোরআনের সৈনিক। কোরআনের সৈনিকগুলি কখনো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক আছে কিনা? আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়। জীবনের সেই মানের দাম জানি অনেক বেশি, ঠিক কিনা কথা বলে ঠিক কিনা? জীবনের সেই মানের দাম জানি অনেক বেশি, তবু কেন ইমান পেয়ে জীবন নিয়েই খুশি, তবু কেন ইমান পেয়ে জীবন নিয়েই খুশি। তোর ওই মানের মাঝে আছে, তোর ওই মানের মাঝে আছে মোনাফিকেরই জয়। এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়। কথা বলেন ঠিক আছে কিনা?